আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে Ali Academy B D Facebook page এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনের আজকে আমাদের পঞ্চাশতম অতিথি আবু জাফর ওবায়দুল্লাহ। এ পর্বের মাধ্যমে আমরা আবু জাফর উবায়দুল্লাহর ছন্দে ছন্দে তার কাব্যসমূহ, ব্যক্তি ও সাহিত্য জীবন সম্পর্কে জানার চেষ্টা করব। আবু জাফর ওবায়দুল্লাহ থেকে খুবই কম প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষায়, তারপরেও একেবারে বাদ দেওয়ার মতো সাহিত্যিক তিনি নন। কাজেই মাঝে মাঝেও যদি প্রশ্ন আসে সেই প্রশ্নটিই যেন আমরা উত্তর করতে পারি। That's why আমরা চৌষট্টি জন লেখকের যে লিস্ট তার মধ্যে পঞ্চাশ নম্বরে তাকে ইনক্লুড করেছি। তো চলুন আমরা ছন্দে ছন্দে আবু জাফর উবায়দুল্লাহর কাব্যসমূহ জানার চেষ্টা করি। ছন্দটি খুবই প্রায়োগিক। আমি কিংবদন্তির সাত রং ও কমলীয় চোখ দেখেছি। অর্থাৎ একজন কিংবদন্তি রয়েছে, ধরুন তার সাত রং এবং কোমলীয় চোখ দেখেছেন আপনি। এটি যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আবু জাফর উবায়দুল্লাহর যে বিখ্যাত চারটি প্রবন্ধ রয়েছে সেই বিখ্যাত চারটি প্রবন্ধ সম্পর্কে আমরা সম্যক ধারণা পাবো এবং পরীক্ষায় আসলে চারটি অপশন দেখে আমরা ইজিলি উত্তর করতে পারবো। তাহলে এটি কতবার পড়তে হবে? বারবার বলছি, এটি বিশ থেকে পঁচিশ বার বা পঁচিশ থেকে তিরিশ বার পড়তে হবে। কি পড়তে হবে? জাস্ট ছন্দটি। এই ছন্দটি পড়বেন মুখস্থ, ঠোঁটস্থ, আত্মস্থ, হৃদয়স্থ, কণ্ঠস্থ অথবা পরীক্ষার খাতায় বমিস্থ করে ফেলতে হবে। এই সাহিত্যকর্মগুলো একদমই পড়ার প্রয়োজন নেই, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট ছন্দের সাথে মিলিয়ে পাঁচ থেকে সাতবার রিডিং পড়বেন, রিডিং, ওকে? তাহলেই আপনার পরীক্ষার হলে চারটি অপশন দেখা মাত্রই আপনি ক্যাচ করতে পারবেন এটি আবু জাফর উবায়দুল্লাহর কোনো বিখ্যাত কাব্য। তো চলুন এবার ছন্দের সাথে সাথে আমরা কাব্যগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করছি। আমি কিংবদন্তির বলতে আমি কিংবদন্তির কথা বলছি, এটি একটি বিখ্যাত কাব্য। আবু জাফর উবায়দুল্লাহর একটি বিখ্যাত কাব্য হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, বিখ্যাত কাব্য। এটি থেকে অনেকবার প্রশ্ন এসেছে। সাত বলতে সাত নরিহার, রং বলতে কখনো রং কখনো সুর, এখান থেকেও বিভিন্নবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। কমলীয় বলতে কমলের চোখ। কাজেই এই আমরা চারটি মাত্র ধরেছি, একেবারে সাহিত্যিককে বাদ দেইনি। এই চারটি থেকেই ম্যাক্সিমাম টাইম প্রশ্নে এসেছে। That's why আমরা এই চারটি সাহিত্যকর্মই আলোচনায় নিয়েছি, যাতে করে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আবু জাফর ওবায়দুল্লাহ থেকে প্রশ্ন আসলেও মিস না করেন। অর্থাৎ বাংলা সাহিত্যে যে বিশটি প্রশ্ন আসে সেই বিশটি প্রশ্নের যেন ইজিলি উত্তর করতে পারে। তো চলুন এবার আবু জাফর উবায়দুল্লাহর ব্যক্তি জীবন, সাহিত্য জীবন এবং ব্যক্তি ও সাহিত্য জীবন সম্পর্কে কিছু বেসিক তথ্য জানার চেষ্টা করি। আবু জাফর উবায়দুল্লাহর জন্মস্থান বাবুগঞ্জ, বরিশাল। তিনি বরিশাল বিভাগে জন্মগ্রহণ করেন, বরিশাল জেলার বাবুগঞ্জে। আবু জাফর উবায়দুল্লাহর প্রথম কাব্য সাত নরিহার। তাহলে তার প্রথম কাব্যটা কি? সাত নরিহার। তার দুটি বিখ্যাত কবিতা রয়েছে, কবিতা এখানে হবে কবিতা। একটি হচ্ছে মাগো ওরা বলে, আরেকটি হচ্ছে কোনো এক মাকে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, এটি কার রচনা? এটি আবু জাফর উবায়দুল্লাহর রচনা। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, তার বুকে রক্ত জবার মতো ক্ষত ছিল, পংক্তিটি কার? উত্তর হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। পরের তথ্যটি হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ রচিত কাব্যগ্রন্থ কোনটি? এখানে অপশনে অনেকগুলো অপশন ছিল, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে সাত নরিহার। সাত নরিহার কাব্যটি কোন কবির রচনা? উত্তর হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। আমি কিংবদন্তির কথা বলছি, এটি একটি কাব্যগ্রন্থ। পরের তথ্যটি হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? উত্তর হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। এখানে একবার কাব্য একবার কবিতা কেন বলা হয়েছে? অর্থাৎ কাব্যের নাম হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি এবং সেই কাব্যের ভিতরে অনেকগুলো কবিতা রয়েছে, তার মধ্যে একটি কবিতার নামও রয়েছে আমি কিংবদন্তির কথা বলছি। পরের তথ্যটি হচ্ছে মাগো ওরা বলে কবিতাটির রচয়িতাকে? উত্তর হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। তাহলে আমরা যে তথ্যটুকু ধরলাম আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে, এতটুকুই যদি কোনো শিক্ষার্থী পড়ে অথবা তার মূল্যবান সময় নষ্ট না করে হেডফোন কাজে লাগিয়ে যখন তিনি বাসে চড়েন বা অন্য কোনো অবসর সময় কাটান, হেডফোন কানে লাগিয়ে বারবার শুনেন, তাতেও আবু জাফর ওবায়দুল্লাহ বা আমাদের যতগুলো লেকচার রয়েছে প্রত্যেকটা লেকচারই তার মনে থাকবে আশা করছি। তো এ পর্যন্তই ছিল আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে। প্রচুর পড়াশোনা করতে হবে শিক্ষার্থী ভাই বোনেরা, পড়াশোনার কোনো বিকল্প নেই। আপনি শুয়ে শুয়ে কল্পনা করবেন যে আমি একদিন এরকম বড় অফিসার হব, সরকারি চাকরি পাবো, এই কল্পনা বাস্তবায়নের জন্য যদি আপনি পরিশ্রম না করেন তাহলে এই কল্পনার কোনো মূল্য নেই। আসলে এগুলো দিবা স্বপ্নের মতোই থেকে যাবে। ডে ড্রিম বলতে একটা কথা আছে না, সেরকমই থেকে যাবে। আপনার সব কিছু জেরে ফেলে পরিশ্রম করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। আপনার পড়াশোনাকে শর্টকাটে অথবা দশ ঘন্টার পড়াকে দশ মিনিটে নিয়ে আসার জন্য যে প্রত্যয়, যে চেষ্টা, সেটা Ali Academy bd করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সেই দশ মিনিট তো আপনার সময় দিতে হবে, কিন্তু এই দশ মিনিটও যদি আপনারা সময় না দিতে পারেন তাহলে তো আপনার দ্বারা আসলে চাকরি পাওয়াটা অসম্ভব বলা চলে আর কি। তো সবাই ভালো থাকুন আর পড়াশোনা করুন। যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানিয়ে দেন, কোনো পরামর্শ থাকলে অথবা কোনো টপিকের উপরে যদি কোনো লেকচার নেওয়া লাগে সেটিও জানিয়ে দিতে পারেন, যাতে করে অর্থাৎ Ali Academy bd এবং আমি বরাবরই আপনাদের জন্য নিবেদিত প্রাণ, আপনাদের প্রয়োজন মেটাইনই আমাদের লক্ষ্য। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।